নমস্কার সবাইকে, চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে কচুর শাক। আজকে হচ্ছে দুধমান কচু। দুধমান কচু আজকে জ্যান্ত চিংড়ি দিয়ে রান্না হবে। এই চিংড়িগুলো কিন্তু গঙ্গার চিংড়ি, দেখো দেখলেই বুঝতে পারবে অনেক রকমের মাছ আছে। 100 গ্রাম মাছের দাম 50 টাকা, তার মানে পড়ছে 500 টাকা করে কেজি। যাই হোক, 100 গ্রামেই মাছ এনেছিল বাবা বাজার থেকে। একটু গন্ধ হলেই খাওয়া হয়ে যাবে এই জন্যই। আরও জ্যান্ত মাছ, মা দুধমান কচুগুলোকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছে। খুব একটা ছোটো ছোটো করে কাটছে না, কারণ আজকে প্রেশার কুকারে সিদ্ধ করবে, একেবারে কাঠের জালে আজকে হবে না, এই জন্য আজকে প্রেশার কুকারে সিদ্ধ করবে গ্যাসে। মোটামুটি করে আঁশগুলো ছুলে কেটে দিয়েছে। আর এদিকে চিংড়ি মাছের শুধুমাত্র একটু মাথা আর লেজটা কেটে নিচ্ছে, পিঠের খোসাটা কিন্তু রয়েছে। যাই হোক, মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এদিকে
শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা ঝুড়িতে একটু জল ঝরিয়ে নেবো। এরপর একে একে প্রেশার কুকারের মধ্যে কচুর শাকগুলো দিয়ে দিতে হবে। যেহেতু অনেকগুলো কচুর শাক লাগছে, একদম বড় বড় করে কাটা হয়েছে, নুন দিয়ে একটু বসিয়ে দিতে হবে গ্যাসের পরে। যেই একটু কমে আসবে আবার কিছু কচুর শাক দিয়ে ঠেসে ঠেসে একদম প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর একদম প্রেশার কুকার আটকে দিয়ে দুটো সিটি দিলেই তৈরি কচুর শাক সেদ্ধ। দেখো মা কেমন ঠেসে ঠেসে দিচ্ছে প্রেশার কুকারের মধ্যে ঢুকিয়ে। দেখো কচুর শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো জল কিন্তু একদম দিইনি, জল কচুর শাক থেকে এত পরিমাণে বেরিয়েছে। একটা ঝুড়িতে জল ছান ঝরানোর জন্য কচুর শাকগুলো ঢেলে দিয়ে কচুর শাকটা জলটা ঝরলে এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর দু তিনটে গোটা শুকনো লঙ্কা ফোড়ন। যেই ফোড়নটা পুড়ে আসবে দিয়ে দেবো গোটা জিরে। এরপর দিয়ে দেবো নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ। ও হ্যাঁ, চিংড়ি মাছটা একদমই কম হয়ে গেছিলো, এই জন্য ঘরে কিছু চিংড়ি মাছ ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, এটাও একটু এদিক ওদিক করে ভাজা হলে এরপর দিয়ে দেবো সেদ্ধ করে জল ঝরানো দুধমান কচু। কচুটাও দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না বড় বড় করে টুকরো করে কাটা হচ্ছে। দেখো একদম মিশে যাচ্ছে খুন্তির সাথে, নাড়াচাড়া দিলেই বোঝা যাচ্ছে যে কতটা সেদ্ধ হয়েছে। এরপর পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ আর নুন, যেহেতু সেদ্ধর সময় আছে, আবার এদিকে চিংড়ি মাছেও আছে, তাই নুনটা একটু দেখে পরে দেবো। দেখো কচু শাক প্রায় রেডি। অল্প একটু চিনি ছড়িয়ে এদিক ওদিক নাড়াচাড়া করে আর একটু জল শুকিয়ে নিয়ে তৈরি আমার চিংড়ি দিয়ে দুধ মান কচু। তো কেমন হয়েছে রেসিপিটা জানিও কিন্তু, তো তোমরাও কীভাবে করো সেটাও কিন্তু জানিও। দেখো বেশ চিংড়ি চিংড়ি আর লঙ্কার খোসাগুলোও বেশ কিন্তু ভালোই লাগছে দেখতে।